হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে যে রেসিপিটি নিয়ে আসছি সেটা হচ্ছে লাচ্ছা সেমাই দিয়ে পুডিং কেক। খুবই মজার একটা রেসিপি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো আমি প্রথমে এক লিটার দুধকে হাফ লিটার করে ফেলেছি জাল করে, হাফ লিটারের চেয়েও কম করেছি। তো যখন হাফ লিটার হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো, আমি যেরকম মিষ্টি খেতে পছন্দ করি পুডিংটাতে। তো এরপর আরও একটু জাল করে আরও ঘন করে ফেলেছি। তারপর কাঠবাদামকে আমি কিছুটা গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছি খোসা ছাড়ানোর জন্য, আর চীনা বাদামকে ভেজে নিয়েছি। এরপর লাচ্ছা সেমাইটাকে আমি ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত ঘি দিয়ে ভেজে নিলাম, আর এদিক দিয়ে বাদামের খোসাগুলিও ছাড়িয়ে নিলাম। তারপর চলে গেলাম ক্যারামেল তৈরি করার জন্য। যেই হাঁড়িটাতে আমি পুডিং কেকটা সেট করব সেই হাঁড়িতে আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম, একটু চিনি আর পানি দিয়ে জাল করে। তারপর একটি ব্লেন্ডারের জারের মধ্যে আমি সব রকমের বাদামগুলি নিয়ে নিলাম, যেমন চীনা বাদাম, কাঠবাদাম নিয়ে তারপর কিছুটা পরিমাণ দুধ দিয়ে, অল্প কিছু পরিমাণ দুধ দিব, ঘন একটা পেস্ট তৈরি করে নিব। অল্প দুধ না দিলে ভালো করে ব্লেন্ড হবে না বাদামগুলি। কিছুটা সময় ব্লেন্ড করার পর দেখি যে আমার এখানে আরেকটু দুধের প্রয়োজন আছে, তখন আমি আরও কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিলাম। তো দুধ দিয়ে আরেকটু ব্লেন্ড করে এর মধ্যে দিয়ে দিলাম লাচ্ছা সেমাই। আমি লাচ্ছা সেমাই এখানে সবটা দিব না, অর্ধেকটার মতো দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর আরও কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিলাম, দুধ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আমি বাদামটা মিহি করার জন্য অ্যাকচুয়ালি এটা এভাবে বারবার দুধ দিয়ে ব্লেন্ড করেছি। আপনারা চাইলে একবারও করতে পারেন, কিন্তু বাদামটা মিহি হতে হবে পারফেক্টলি। তারপর যতটুকু লাচ্ছা সেমাই বাকি ছিল সেটা দিয়ে দিলাম, আর দুধটা দিয়ে দিলাম পুরাটা দুধ দিয়ে। তারপর একে একে আমি তিনটা ডিম এখানে ভেঙে দিয়ে দিব। তিনটা ডিম ভেঙে দেওয়া দিয়ে দেওয়ার পর আরও কিছুটা সময় আমি ব্লেন্ড করে নিব। পারফেক্টলি যখন ব্লেন্ড হয়ে যাবে তখন আমি যে ক্যারামেল তৈরি করা যে হাঁড়িটা নিয়েছিলাম সেটা সেটাতে আমি ঢেলে দিব। তারপর চলে গেলাম পুডিংটাকে স্টিম করার জন্য। আমি আগে থেকে একটা প্যানের মধ্যে পানি গরম করতে দিয়েছিলাম। পানিটা যখন গরম হয়ে গেছে তখন আমি পুডিংয়ের হাঁড়িটা বসিয়ে দিয়ে হাঁড়ির উপর একটা ঢাকনা দিয়ে তারপর দিয়ে দিলাম একটা ভারী পাথর। অনেকটা সময় আমি মিডিয়াম টু লো আঁচে জাল করে নিয়েছি। তারপর আবার চেক করে দেখলামও যে হয়েছে কিনা, দেখি যে হয়নি। তারপর আমি আবার ঢেকে জাল করেছি। জাল করতে দিয়ে আমি কেকের কথা এর মধ্যে ভুলে যাই, আমি ফোন চালাইতে থাকি। এসে কিছুক্ষণ পরে এসে দেখি পানিটা শুকিয়ে যায়, স্টিম করার যে পানিটা ছিল সেটা শুকিয়ে গিয়ে তলানিতে লেগে যায় কেকটা। হাঁড়িতে ক্যারামেলের পরিমাণটাও কম ছিল, এজন্য আরও লেগে যায়, কিন্তু টেস্টের কোনো ত্রুটি ছিল না, খুবই মজার ছিল কেকটা, আলহামদুলিল্লাহ। আমার ভুল ত্রুটিগুলি দেখি আপনাদের সাথে আমার রেসিপিটি শেয়ার করলাম। আশা করছি আপনারা যখন করবেন তখন আর আপনাদের এই ভুল ত্রুটিগুলি হবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।